And she does too. वो अभी तक नहीं समझी।
শারদীয়া উৎসব 2025, সার্বজনীন দুর্গা উৎসবের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী শুভরাত্রি এবং দশমীর শুভ দিন, দশমীর শুভ সন্ধ্যায় সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজ বিজয়া দশমী, মাকে সাজানো হচ্ছে, এবার বরণ করে মাকে কৈলাসের পথে পাঠিয়ে দেওয়া হবে। মা কৈলাস গমন করবেন, তার শুভ সূচনা আরম্ভ হয়ে গেছে। এই যে মাকে সবাই মিলে বরণ করছে এখন। মাকে বরণ করে তারপর মাকে সাজিয়ে গুছিয়ে মাকে পাঠানো হবে বাবার কাছে, অর্থাৎ মহাদেব, কৈলাসে মহাদেবের কাছে। যাক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। মনটা খুবই খারাপ, মা চলে যাচ্ছে। এই কটা দিন ছিল, বেশ আনন্দ করেই কাটাচ্ছিলাম। আবার সেই অধীর আগ্রহে পথের দিকে তাকিয়ে বসে থাকতে হবে যে কখন মা আসবে, আবার কাশফুল ফুটবে, মা আসবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। মায়ের আশীর্বাদ যেন সকলের মাথার উপর থাকে। জয় মা।